তুমি কি এমন একটা ফেস প্যাক খুঁজছো যেটা একসাথে ত্বককে উজ্জ্বল করবে, দাগ দূর করবে আর এনে দেবে সফট কোরিয়ান গ্লো? তাহলে আজকের এই রেমেডিটা শুধু তোমার জন্য। মাত্র তিনটি উপাদান, একদম ঘরোয়া, আর রেজাল্ট এক কথায় ম্যাজিক। এই ফেস প্যাক তৈরি করতে যা লাগবে: এক চামচ চালের গুঁড়া, এক চামচ অ্যালোভেরা জেল এবং এক চামচ খাঁটি মধু। তিনটা উপাদান ভালোভাবে একটা বাটিতে নিয়ে মিশিয়ে নাও, একটা স্মুথ পেস্ট তৈরি করে ফেলো। ব্যাস, তৈরি হয়ে গেল তোমার magic Korean glow face pack. তবে শুধু ফেস প্যাক তৈরি করলেই তো আর হলো না, চলো দেখে নিই এটা থেকে কী কী উপকার আসবে। চালের গুঁড়ো ত্বকের মৃত কোষ তুলে ফেলে, স্কিনকে করে ফর্সা ও একটোন। অ্যালোভেরা জেল ব্রণ কমায় আর ত্বক করে হাইড্রেট ও শান্ত। মধু প্রাকৃতিক ময়শ্চারাইজার, এটা স্কিনে এনে দেয় সফটনেস ও ন্যাচারাল গ্লো। এই প্যাকটা ত্বকে লাগানোর সঙ্গে সঙ্গেই তুমি ফিল করবে একটা ফ্রেশনেস। রেগুলার ব্যবহারে করলে ত্বক হবে উজ্জ্বল, দাগছোপহীন, মসৃণ আর একদম কাচের মতো গ্লোয়িং। এই ফেস প্যাকটা সপ্তাহে এক দুবার ব্যবহার করো। মুখ ধুয়ে পরিষ্কার ত্বকে পনেরো থেকে বিশ মিনিট লাগিয়ে রাখো, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলো। বিশ্বাস করো, নিয়ম করে লাগালে ত্বক নিজেই কথা বলবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু দিতেই হবে। আর এমন ঘরোয়া বিউটি টিপস পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।